নামটি নিলে এ হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে। ও নামের তুলনা মিলে না মিলে না, ও নামের তুলনা হবে না হবে না, তুলনা নাই নাই নাই, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়া। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে আমার আল্লাহ এমন কিছু আশার বাণী শোনাবেন, এমন একটা গিফট আপনাকে করবেন, এমন একটা আলো আপনাকে দেখাবেন, এমন একটা নূর আপনাকে দিবেন। ও নবী, যেটা তাওরাতে আমার আল্লাহ দেয় নাই, ইনজিলও আমার আল্লাহ দেয় নাই, যেটা আমার আল্লাহ জাবুর কিতাবও দেয় নাই, এমনকি আপনার উপরে নাজিলকৃত এখন পর্যন্ত যে কোরআন রয়েছে, এ কোরআনেও আমার আল্লাহ এখনো দেয় নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবীর বললেন, নাজিল হওয়ার স্টাইল, নাজিল হওয়ার ভাবধারা, নাজিল হওয়ার কাইফিয়াত, নাজিল হওয়ার সিস্টেমটা একেবারে ভিন্ন। যত আয়াত, যত সূরা, যত বাক্য কালামুল্লাহ শরীফের নাজিল হয়েছে, সাত পদ্ধতিতে আমার আল্লাহ নাজিল করেছেন। কিন্তু কেবলমাত্র সূরা ফাতিহা নাজিল করেন স্পষ্টভাবে আল্লাহর নবীকে আমার আল্লাহ একটা কুদরতি কায়দা দিয়া সিস্টেম করে আলাদা একটা সিস্টেমে নাজিল করেছে, স্পেশাল কায়দায়। আল্লাহর নবী তাকায়া তাকায়া দেখলেন স্বর্ণের মেম্বার থেকে উঠে আসা জিবরাইল বললেন, আপনাকে এমন একটা সূরা আল্লাহ আসমান থেকে করবে দান, যেটা তাওরাতে নাই, কোরআনে নাই, ইনজিলে নাই, জাবুরে নাই, আদম থেকে ঈসা পর্যন্ত কোন নবীকে দেয় নাই। সেই সূরাটির নাম হলো সূরা ফাতিহা। আল্লাহু আকবার বলুন। আর একটা বর্ণনা শোনেন, স্বভাবের।